সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. আজকে আমরা চলে আসলাম রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা, যশা ইউনিয়ন, সমসপুর গ্রামে। এখানে সফল একজন কৃষকের সাথে আজ আমরা কথা বলবো যে 25 শতাংশ জমিতেই বেগুন চাষ করে 40,000 টাকা তার বেগুন চাষে খরচ। তিনি 30,000 টাকার বেগুন ইতিমধ্যে বিক্রি করছে এবং আরও 1.5 লক্ষ টাকার বেগুন তিনি বিক্রি করবে। সে একজন সফল একজন মানুষ। তার সাথে আজ আমরা কথা বলবো এবং তার কাছ থেকে বেগুন কিভাবে চাষ করা যায় আরও বিস্তারিত অনেক কিছু আমরা জানতে পারবো। তো তিনি হচ্ছেন যশা ইউনিয়ন সমসপুর গ্রামের মুক্তার হোসেন, মুক্তার ভাই। তো আসলে আমরা যারা বেকার ঘুরে বেড়াই, কোনো কাজকর্ম করিনি, আমাদের বাড়ির আঙিনায় যেসব খালি জমি আছে, আমরা যদি সেই জমিগুলাই যদি আমরা কিছু করি, তবে আমাদের সেখান থেকে কিছু অর্থ আসে, সে অর্থ দিয়ে আমরা আমাদের ফ্যামিলিকে টেক কেয়ার করতে পারি। তো আসলে আশেপাশে বাড়ির পালানে যত খালি জমি আছে, কোনো জায়গায় খালি না রেখে যদি আমরা কিছু করি, তো সেখান থেকে আমাদের কিছু অর্থ আসবে, আমরা নিজেরা স্বাবলম্বী হব এবং আমরা সে অর্থ দিয়ে অনেক কিছু করতে পারবো। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সেই তেমনই একজন সফল একজন মানুষ, তার পরিশ্রম দিয়ে, তার মেধা দিয়ে সে আজকে সফল একজন মানুষ হয়েছে। তার মানে এতটাই তার এখানে আসার পর আমার ভালো লাগেছে যে প্রত্যেকটি গাছে কত সুন্দর বেগুন, একটা গাছও বাদ নাই যে বেগুন নেই। প্রিয় দর্শক, আপনারা দেখেন, মানে আপনারা দেখলে পরে অবাক হয়ে যাবেন যে প্রচুর পরিমাণ বেগুন। তো সে একজন সঠিক একজন উদ্যোক্তা। প্রিয় দর্শক, মানে প্রচুর বেগুন, আমি তো বেগুন দেখে আমি নিজেই অবাক। খুব ভালো একজন মানুষ মুক্তার ভাই, তার পরিশ্রমে সে আজকে সফল হয়েছে। তো আমরা যদি এলোমেলোভাবে যেসব আমরা ঘোরাফেরা করি, এইসব না করে যদি আমরা নিজের যতটুকু জায়গা আছে আমরা যদি সবজির ক্ষেত করি, যে কোনোটাই করি, আজকে আমাদের সেখান থেকে কিছু অর্থ আমাদের আসবে। তো যারা বেকার ভাই আছেন, আপনারা বসে না থেকে এখন থেকেই ভালো কিছু করার চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা বিস্তারিত দেখার জন্য অনুরোধ করা গেল। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পাংশা উপজেলা যশা ইউনিয়ন সমসপুর গ্রামে। এখানে সফল একজন মানুষের গল্প বলবো আজকে আপনাদের। আপনারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে আছে মুক্তার হোসেন। তিনি বেগুন চাষ করে আজকে তিনি সফলতার মুখ দেখেছে। তো আমরা তার কাছ থেকেই এই বেগুন চাষ সম্পর্কে অনেক কিছু আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
তো আপনি এখানে কত শতাংশ বেগুন চাষ করছেন?
25 শতাংশ জমিতে বেগুন।
25 শতাংশ। আপনার মোট খরচ হয়েছে কত টাকা?
খরচ হয়েছে 40,000।
40,000 টাকা। এ পর্যন্ত বেগুন বিক্রি করছেন কত টাকার?
30,000।
30,000 টাকা বিক্রি করছেন। আর আপনার তো অনেক প্রচুর পরিমাণ বেগুন আসছে আমি দেখতে পারছি, আর স্বাদও অনেক সুন্দর স্বাদ। তো আপনি আশাবাদ কত টাকা বিক্রি করতে পারবেন?
লাখ দেড়েক টাকা বিক্রি করতে।
1.5 লাখ টাকা। প্রিয় দর্শক, আমরা যারা বেকার যুব সমাজ যে আর আমরা ঘুরে বেড়াই, কোনো কাজকর্ম করি না, আমাদের যদি বাড়ির পাশে যদি এরকম যদি পালানে খালি জমি থাকে, দেখেন যে 25 শতাংশ জমিতে বেগুন চাষ করে 40,000 টাকা খরচ করছে, আপনার 30,000 টাকা ইতিমধ্যে বিক্রি করছে, সে 1.5 লাখ টাকা আরো বিক্রি করবে, সে আশাবাদ। তো আপনার ওষুধ পানি কি আপনি কি মানে এটা কি আপনার কৃষি অফিস থেকে আপনি কি পরামর্শ নিচ্ছিলেন না নিজেই আপনি ওষুধ পানি দেন?
নিজেই ওষুধ।
নিজেই ওষুধপত্র দেন, সবকিছুই ঠিক পান?
হুম হুম।
আচ্ছা, ওই পাশে পুয়ের শাক, ওইটা কার, আপনারই? ও, প্রিয় দর্শক, আসলেই দেখেন অনেক অনেক সুন্দর বেগুন আসছে, প্রত্যেকটি গাছে এত সুন্দর বেগুন আসছে, মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অনেক সুন্দর বেগুন আসছে। তো আজকে আপনাদের আমরা দেখাবো যে আসলেই দেখেন যে বেগুন কত সুন্দর। এদিকে আসেন প্রিয় দর্শক, দেখেন যে প্রত্যেকটি গাছে প্রচুর পরিমাণ বেগুন, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর বেগুন, দেখেন অনেক সুন্দর বেগুন, অনেক সুন্দর। প্রত্যেকটি গাছেই স্বাদ, এমন কোনো গাছ নাই যে বেগুন নেই, প্রচুর পরিমাণ বেগুন, প্রচুর পরিমাণ। তো সবাই ভালো থাকবেন। যারা আমরা বেকার আছি, আমরা বসে না থাকে আমরা কোনো কর্ম করলেই পরে আমাদের সংসারে যে অর্থ ব্যয় হয় কিছুটা হলে পরে আমাদের সংসারে এই অর্থর যোগান আসলে পরে আমাদের সংসারটা স্বাবলম্বী হতে পারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেখেন যে এখানে মানে বস্তা বস্তা বেগুন তুলে রাখছে। আসলে সে একজন সফল একজন কৃষক মুক্তার হোসেন। তো আসলে আমরা যারা যুব সমাজে যারা ঘুরে না বেড়াই, আমরা যদি কিছু করি, বাড়ির আঙিনার খালি জমিগুলোতে যদি আমরা কিছু চাষ করি, তাহলে আমরা কিন্তু কিছু স্বাবলম্বী হতে পারি। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Sheikh Shipon.